তুমি নেই পাশে, তবুও তোমার স্মৃতি হৃদয়ের গভীরে জাগায় আকুতি। তোমাকে মনে পড়ে প্রতিটা ক্ষণে, যেন তুমি মিশে আছো আমার জীবনে। দূরত্বের এই নীরবতায় মনকে করে ব্যাকুল, তোমাকে হারানোর বেদনায় আমি আকুল। এর জলে ভাসে তোমার ছবি, তোমাকে ভীষণ মনে পড়ে প্রিয় সখী। রাতের আকাশে তারাগুলো মিটমিট করে জ্বলে, তোমার কথা মনে পড়ে হৃদয়টা কেমন যেন করে। তোমার সেই মিষ্টি হাসি আর চোখের ভাষা, তোমাকে মনে পড়ে এই আমার শেষ আশা। তোমার স্পর্শ, তোমার গন্ধ আজও মনে গায়ে। তুমি নেই, তবু তোমার স্মৃতি বারে বারে ফিরে আসে হৃদয়ে। তোমাকে মনে পড়ে প্রতিটা নিঃশ্বাসে, তুমি ছাড়া এই জীবন যেন মরুভূমির মতো খাকা করে। স্মৃতির পাতায় তোমার ছবি আজও উজ্জ্বল, তোমাকে মনে পড়ে প্রতিটা মুহূর্ত যেন ব্যাকুল। ফিরে এসো তুমি আমার জীবনে, তোমাকে ছাড়া এই আমি যেন এক অচেনা ভুবনে।